বিড়াল খাটের উপর পেশাব করলে কিভাবে পাক পবিত্র করব? ইচ্ছা করে নামাজ কাজা করে পরে কাজা নামাজ আদায় করলে কি সে ব্যক্তি কাফের হয়ে যাবে? পাঁচ ওয়াক্ত নামাজের ভেতর কেন শুধু তিন ওয়াক্ত নামাজে কোরআন কারীমের তেলাওয়াত প্রকাশ্যে পড়তে হয়? স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়ার বিধান কি? পায়খানার প্যান পূর্ব অথবা পশ্চিমে বসালে কি পাপ হবে? আসমা বেগম আপনি লিখেছেন, আমরা জানি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে ইসলাম নিষেধ করেছে, তবে যে সকল আত্মীয়ের সাথে সম্পর্ক রাখলে ক্ষতির আশঙ্কা থাকে, এমনকি এর আগে কয়েকবার ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, সে সকল আত্মীয়ের সাথে কি সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে? যে সমস্ত আত্মীয়ের সাথে সম্পর্ক রাখলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং ইতিমধ্যে বিভিন্নবার প্রমাণিত হয়েছে, অবশ্যই আপনি তাদের সাথে দূরত্ব বজায় রাখতে পারেন। সম্পর্ক ছিন্ন করা বলতে একেবারে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে ছিন্ন করার তো প্রয়োজন নেই। আপনি ক্ষতি থেকে বাঁচার জন্য দূরত্ব বজায় থাকলেন, দূর থেকে সম্ভব হলে হাই হ্যালো করলেন, যদি ক্ষতির আশঙ্কা না থাকে অন্তত এতটুকু করলেন, তার কল্যাণ কামনা করলেন, তার জন্য হেদায়েত দোয়া করলেন, এটুকু ইনশাআল্লাহ যথেষ্ট হবে। ইসলাম আপনাকে মোটেও এটা বলে না যে আপনি ক্ষতিগ্রস্ত হলেও যে তার সাথে গায়ে মাখামাখি করতে হবে, তার সাথে মেশামেশি করতে হবে, মোটেও সেরকম না। আত্মরক্ষার অধিকার এবং সুযোগ আপনার অবশ্যই আছে, তবে যতটুকু প্রয়োজন আত্মরক্ষার জন্য ততটুকুই আপনি দূরত্ব বজায় রাখবেন। মোহাম্মদ উদ্দিন আপনি লিখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভেতর কেন শুধু তিন ওয়াক্ত নামাজে কোরআন কারীমের তেলাওয়াত প্রকাশ্যে পড়তে হয়? এর হেকমাত, এর রহস্য একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এটি জানান নাই, হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বলেন নাই। এমনি শাওন আপনি লিখেছেন, ইচ্ছা করে নামাজ কাজা করে পরে কাজা নামাজ আদায় করলে কি সে ব্যক্তি কাফের হয়ে যাবে? ইচ্ছে করে যদি আপনি নামাজ কাজা করেন তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে আদায় করেন তো আদায় হয়ে যাবে, আপনি দায়মুক্ত হয়ে গেলেন। কিন্তু ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা এটা কুফুরি। এই কুফুরি করলেই মানুষ কাফের হয়ে যাবে ব্যাপারটা সেরকম না, এটা নিয়ে ওলামাদের মধ্যে মত পার্থক্য আছে। ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করা সম্পর্কে হাদিসে বলা হয়েছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলো সে ব্যক্তি কুফুরি করলো। এখানে কুফুরি করলো বলতে কাফের হয়ে যাওয়ার অর্থটা যেমন হতে পারে, আবার সেটার ব্যাখ্যা জাস্ট কুফুরি করেছে, এটা কুফুরি কাজ, সব কুফুরি কাজ বা সব কুফুরি মানুষকে কাফেরে পরিণত করে না, সূক্ষ্ম একটি পার্থক্য এখানে আছে। তো এই জন্য ওলামাদের বা ইমামদের এবং এক্ষেত্রে স্কলারদের একাধিক মত রয়েছে। অনেকেই বলেন যে ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথা জেনে শুনে সালাত ত্যাগ করলে তার ইমান থাকে না। অন্যরা অবশ্য বলেছেন যে এরকম অবস্থাতেও মানুষের ইমান থাকে যদি তার মধ্যে পরবর্তীতে অপরাধ বোধ কাজ করে বা ওই সময় অপরাধ বোধ কাজ করে, তাহলে সে বেঈমান হয় না। তো এই দ্বিতীয় মতটি অধিকতর শক্তিশালী আমরা মনে করি। রোমানা শেখ আপনি লিখেছেন, বিড়াল খাটের উপর পেশাব করলে কিভাবে পাক পবিত্র করব? খাটের উপর পেশাব করছে বলতে খাটের উপরে বিছানা চাদর আছে, অন্য কিছু আছে, যদি সেরকম কোনো কিছুতে লাগে তাহলে সেগুলো ধুয়ে ফেলতে হবে, কারণ না পাক। আর যদি আপনার জাস্ট কাঠ বা খাটের যে কাঠ, খাটিয়ার মূল বডি সেরকম কিছুতে লেগে থাকে, সেগুলো ধোয়া অসম্ভব হলে, দুঃসাধ্য হলে, তাহলে সেক্ষেত্রে সেটা যদি ইয়ে হয়ে যায়, পরিষ্কার হয়ে যায় এবং তার গন্ধ, তার চিহ্ন এগুলো চলে যায়, তাহলে সেক্ষেত্রে সেটা উপরে সাধারণ আপনার জাজিম ইত্যাদি রেখে, তোষক রেখে শোয়া যাবে। আর যদি জাজিম তোষকে পেশাব করে তাহলে সেটাকে রোদে দিয়ে বা যে কোনোভাবে এটার অপবিত্রতার আলামত ইত্যাদি দূর করে ফেললেই সেটা পাক হয়ে যাবে। আর যদি সেরকম পুরোপুরি দূর করা সম্ভব নাও হয়, তাহলে বিছানা চাদর দিয়ে শুকানোর পর সেখানে ঘুমোতে কোনো অসুবিধা নেই, এমনকি নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে। মোহাম্মদ মামুন হুসাইন আপনি লিখেছেন, পায়খানার প্যান পূর্ব অথবা পশ্চিমে বসালে কি পাপ হবে? দেখুন, পেশাব এবং পায়খানা কেবলার দিকে ফিরে করা নিষেধ, অতএব পূর্ব বা পশ্চিম দিকে বসালে সেটি গুনাহ হবে অবশ্যই, বরং উত্তর দক্ষিণে করা উচিত বা পূর্ব পশ্চিমকে অ্যাভয়েড, মানে কেবলাকে অ্যাভয়েড করা উচিত। কেবলাকে সামনে কিংবা পিছনে রেখে টয়লেটের ওয়াশরুমের কাজ সারা উচিত না। যারা পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করছেন সে সমস্ত দেশে এই সুযোগ নাই, যেখানে নাই নিরুপায়, সেখানে আপনি সম্ভব হলে কেবলাকে অ্যাভয়েড করে বসবেন, আর সম্ভব যদি না হয় কোনোভাবে তাহলে সেক্ষেত্রে এটা বড় কোনো গুনাহ হবে না, তারপর আপনি নিরুপায় হিসাবে আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। তবে যদি সেখানে সেটা পরিবর্তন করার কোনো স্কোপ থাকে, সুযোগ থাকে, সেই উদ্যোগ আপনার নেওয়া উচিত। এমডি রাজ আহমেদ আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, অভিশাপের ব্যাপারে ইসলাম কি বলে? অভিশাপ কি পুরো একটা বংশে লাগতে পারে কিনা? প্রথম কথা হলো যে অভিসম্পাত করা ভালো জিনিস নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লাআন তাআন ছিলেন না, হাদিসে পরিষ্কার বলা হয়েছে তিনি অভিসম্পাতকারী ছিলেন না। অভিসম্পাত করা এটা কোনো ভালো জিনিস না। আল্লাহ তাআলা অভিসম্পাত করা মানে কি? আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হওয়ার দোয়া করা, তার মানে বদদোয়া করা। তো এটা ভালো কোনো জিনিস না। যে কোনো মানুষকেই আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে বলা এটা অনুচিত কাজ। যত ভুল কাজই করুক না কেন তার জন্য হেদায়েত দোয়া করা বা আল্লাহ যেন তাকে সংশোধন করেন, কিন্তু আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবে, সরি, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাক সে, এই চাওয়া কোনো মুসলমানের হতে পারে না। তো এটি একটা বিষয়। আর দ্বিতীয় কথা হলো যে অভিশাপ কি পুরো বংশে লাগতে পারে কিনা। দেখুন, অভিশাপ এটা বদদোয়া, অভিশাপ এটা কোনো ব্যক্তির যদি এটার হকদার হয়ে থাকে, উপযুক্ত হয়ে থাকে, তাহলে সে ব্যক্তি জালেমের বদদোয়া, জালেমের মনের কষ্টের কারণে, সরি, মাজলুমের বদদোয়া, মাজলুমের মনের কষ্টের কারণে জালেমের ক্ষতি হতে পারে। কিন্তু এর মানে এই না যে পুরো বংশের উপরে সেটি লেগে যাবে। আমাদের দেশে এটি বহুল প্রচলিত আছে যে পুরো বংশ শেষ হয়ে গেছে অভিশাপে। এগুলো আসলেই আমাদের নিজেদের মন গড়া কথাবার্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলেছেন, আল্লাহ তাজিরু ওয়াজরাতুন বিজরা উখরা, একজনে অন্যজনের পাপের বোঝা বহন করবে না। বিধায় কেউ যদি অন্যায় করে থাকে তার পাপের বোঝা পুরো বংশ বহন করবে, এরকম অনাচার বা এরকম অন্যায্য কথা ইসলাম বলেনি। যার কারণে কেউ যদি কোনো কারণে অভিশপ্ত হয়ও তার পুরো বংশ ধ্বংস হয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু সেরকম না।
ইবলিসের যে ব্যাপারটা হোক, যে ইবলিস আল্লাহ তাআলার কাছে অভিশপ্ত এবং অভিশপ্ত তার পুরো জাতি, তার সমস্ত বংশধর, সে বিষয়টা এই জন্য যে তারাও ইবলিস, তারা ইবলিসি থেকে কেউ সরে আসেনি, আসার মতো বিষয়ও নাই সেখানে। এখন একজন মানুষ তিনি কোনো অন্যায় করেছেন, অভিশপ্ত হয়েছেন, তার পরিবারে কেউ ভালো কাজ করেছেন, ইমানদার হয়েছেন, তো সেক্ষেত্রে তিনি অভিশপ্ত হতে যাবেন কেন? এই জন্য পুরো বংশের প্রতি অভিশাপ লেগে যায়, এটা জেনারেলি সঠিক কোনো বিষয় নয়। এরপর শফিক মাহমুদ আপনি লিখেছেন, স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়ার বিধান কি? তারা আর পড়া গেলে একামত দেয়া লাগবে কিনা একটু বলবেন। হ্যাঁ, স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়তে পারেন এবং সেক্ষেত্রে স্বামী ইমামতি করবেন, স্ত্রী তার ঠিক পেছনে দাঁড়াবেন, পাশে দাঁড়াবেন না। নর্মালি স্বামী স্ত্রী একসাথে যখন জামাতে দাঁড়ান তখন যেরকম স্বামী স্ত্রী একজন সাধারণ দুজন পুরুষ যখন একজন ইমাম একজন মুক্তাদি হন তখন যেরকম পাশাপাশি থাকেন, স্বামী স্ত্রী আপনার একসাথে জামাতে নামাজ পড়লে তখন কিন্তু ব্যাপারটা সেরকম থাকে না, বরং সেখানে স্বামীকে সামনে আর স্ত্রীকে পেছনে দাঁড়াতে হয়। এবং এই ক্ষেত্রেও স্বামী তার স্ত্রীর ইমামতিও করবেন, আবার একামতও দিবেন, একামত দিয়ে তারপর তিনি ইমামতি করবেন।